দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাস মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাস মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ। দয়াল নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে, হায়াতুন নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাস মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাস মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ। মা আমেনা বলেন সেদিন তিনটা পতাকা পূর্ব পশ্চিমে কাবার সাথে দিয়েছিল দেখা। বলেন না মা আমেনা বলেন সেদিন তিনটা পতাকা পূর্ব পশ্চিমে কাবার সাথে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দোনয়ন। আসলেন নবী পোশাক পরা, সুরমা মাখা দোনয়ন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ। জান্নাততে হাওয়া আসিয়া মারিয়াম হাজরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। জান্নাততে হাওয়া আসিয়া মারিয়াম হাজরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ। দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ। অবিরত খুশির নারা দিসরে সৃজন কোল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রসুল, নবী মোহাম্মদ রসুল। অবিরত খুশির নারা দিসরে সৃজন কোল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রসুল, নবী মোহাম্মদ রসুল। মারহাবা মারহাবা ধ্বনি, মারহাবা মারহাবা ধ্বনি, জিকির হলো সারাক্ষণ। মারহাবা মারহাবা ধ্বনি, জিকির হলো সারাক্ষণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ। দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দচরণ। মারহাবা।